নঈমিয়া তৈয়বিয়া ডিগ্রি মাদ্রাসায় যে কোরবানির পশুর বাজার হচ্ছে, এইটা আমি এরকম সুন্দর, এরকম মনোরম জায়গায় এরকম বাজার হতে আমি আর দেখি নাই। আশা রাখি এইটাই আমার জীবনের মধ্যে প্রথম। আমি খুবই আনন্দিত এই বাজার দেখে। তবে এই বাজারের আকর্ষণ একেবারে বেড়ে গেছে। এই বাজারের মধ্যে কোনো হাসিল নাই, যার মনে যা ইচ্ছা তা দিবেন মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, আর কোনো চাওয়াচাবি নেই। অতএব সবাইকে অনুরোধ করতেছি, যারা এই কোরবানির পশু ক্রয় করবেন, আগামী রবিবার পর্যন্ত এভাবে হাট চলতে থাকবে, মানে সকাল সন্ধ্যা আপনারা এখান থেকে কোরবানির পশু ক্রয় করে।
আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, যারা ক্রেতা বিক্রেতা এসেছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যাতে এই বাজার ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আগামী রোববার পর্যন্ত থাকবে, সুন্দরভাবে আপনারা বেচা কিনা করবেন, যাতে কোনো সমস্যা হলে আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ আছে, সবাইকে জানাবেন, এটার সঙ্গে সঙ্গে আমরা ফয়সালা করে দেবো। বিশেষ করে আমাদের রাঙ্গুনিয়ার সন্তান, বিশেষ করে ডক্টর হাসান মাহমুদ এমপি মহোদয়কে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, গভর্নিং বডির পক্ষ থেকে মোবারক ধন্যবাদ জানাচ্ছি, যাতে আমাদেরকে এভাবে মাদ্রাসাকে সহায়ক করতেছেন, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। বিশেষ করে যার উসিলায় আমরা এই বাজারটা পেয়েছি, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মুজাদ্দিদ আল্লামা গাজী মফজল আহমদ নঈমী রহমতুল্লাহ আলাইহিকে আমরা এই বাজারের এটা একটা ইবাদত কোরবানির উপরে।
রহমানির রহিম। রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পোমরা নঈমিয়া তৈয়বিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কোরবানি গরু ছাগলের এই বাজার প্রতি বছরের ন্যায় এই বছরও অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই বাজারের সর্বস্তর পরিসরে পরিবেশ মনোরম এবং সুন্দর। এখানে কোনো চাঁদাবাজি, কোনো বিশৃঙ্খলা নাই। ইনশাআল্লাহ, যারা ক্রেতা বিক্রেতা আছে, আমি অত্র মাদ্রাসার পরিচালনা পরিষদ এবং শিক্ষক ও সর্বস্তরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং সুচারুরূপে এই মাদ্রাসার মাঠে গরুর বাজার ক্রেতা এবং বিক্রেতার আগমনে যে মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশের মধ্যে ইনশাআল্লাহ অত্যন্ত সুন্দরভাবে বেচা বিক্রি হচ্ছে। বিশেষ করে এই মাদ্রাসায় বেশি বেচা বিক্রি হওয়ার কারণটা হলো, আমরা যে গরুর হাসিল নিয়ে যে কথা হয়, আমরা এই মাদ্রাসার এতিমখানার জন্য যতটুক সম্ভব আমরা বলে, যারা গরু কিনবেন, পশু কিনবে, তাদের সাথে আলোচনা সাপেক্ষে যতটুক সম্ভব ওদের একটা হাদিয়া আমরা নিই, তবে কোনো চাপাচাপি এখানে নেই। তো আমি এই বাজারটা অনুষ্ঠিত হওয়ার জন্য বাংলাদেশ সরকারের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, রাঙ্গুনিয়ার আপামর জনসাধারণের অভিভাবক, আমাদের প্রিয় অভিভাবক জননেতা ডক্টর হাসান মাহমুদ এমপি মহোদয়ের বদান্যতায় বিশেষ করে এই বাজার আজকে রাস্তায় যে হাট বসে বা নানা ধরনের ইয়া হয়, সরকারিভাবে নানা ধরনের বাধা থাকে, তাই আমাদের এই মন্ত্রী মহোদয় আমাদের এই বাজার বসানোর জন্য আমাদেরকে অত্যন্ত সুন্দর দৃষ্টিতে দেখেছেন। সেজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে অত্র এলাকার রাঙ্গুনিয়াবাসী ক্রেতা এবং বিক্রেতা যারা আসছেন, আজ থেকে শুরু করে আগামী রবিবার পর্যন্ত রাত দিন সকাল সন্ধ্যা এখানে গরু থাকবে। আপনারা সুন্দরভাবে যে কোনো সময় এসে এখান থেকে গরু কিনতে পারবেন এবং যার যেরকম ইচ্ছা, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা নাই। আপনারা যে কোনো সময় এসে গরু কিনে আপনাদের কোরবানিটা আল্লাহর নামে করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।